সারফরাজ সারফরাজ নানা ভাইয়ের জন্য পাঞ্জাবি আর পায়জামা কিনে আনছে, সেটাই দেখাইতেছে। ওর ইচ্ছা করতেছিল এইবার ওর টাকা দেয়া পাঞ্জাবি আর পায়জামা দিবে, তো কিনে নিয়ে আসছে সেজন্য। আর এগুলো আমাদের চাঁদপুর থেকে নারিকেল নিয়ে আসছে। এখানে ডাবও ছিল, তো ওগুলা নষ্ট হয়ে গেছে কারণ অনেক দিন হয়েছে, বাট আমরা বের করি নাই সময়ের কারণে। তো সারফরাজে যাদের বলতেছিল আজকে ওদের অনেক ডাব খেতে ইচ্ছা করে, সেজন্য ওরা দুই ভাই অনেক কষ্ট করতেছে।
ওদের গায়ে যত জোর আছে সব জোর লাগাই দিছে ডাব আর নারিকেল বের করার জন্য। তা আমাদের বাড়িতে একটা কিউট বেবি আসছে, ও আমাদের বাড়িতে ফার্স্ট আসছে, আমার চাচাতো
ভাইয়ের ভাইয়ের ছেলে। তো আপা আবার বাইরে নারিকেল কাটতেছিল, তো আপা ডাইকা দেখাইতেছে, দেখেন এটার ভিতরে আমার মনে হইতেছে কিছু নাই। তো আমি বলতেছি কাইটা দেখান, তো আপায় কাটতেছে এটারে নারিকেলটারে। তো আসলে কিন্তু এটার ভিতরে কিছুই ছিল না, একবারে নষ্ট হয়ে গেছে। তো এই সময়ের ভিতরে আবার থ্রি পিস আসছে আম্মুর। আম্মু কিন্তু মানে অনেক গর্জিয়াস থ্রি পিস পরতে পারে না, যে কাজগুলো গায়ে লাগে ওই থ্রি পিস পরতে পারে না, যে কাপড়গুলো একবার সফট হয় ওই কাপড়ে থ্রি পিস পরে সবসময়। তো আম্মুর অনেকগুলো থ্রি পিস, আমি একটা দিছি, মায়ায় দিছে, আব্বু দুইটা কিনে দিছে। তো আম্মু এই থ্রি পিসই কিনছে, এবার অন্য কোনো থ্রি পিস কিনে নাই। তো স্টেপে আসছি হলো রায়হান ভাইরে নেওয়ার জন্য। রায়হান ভাই, আমি, সনি যেতেছি আবার নারী বুটিক্সে সনি থ্রি পিস নিব সেজন্য। আর এটা হলো চাঁদ রাতের আগের দিন ভিডিও করছিলাম। তো ওই দিন আমরা গেছিলাম হাঁটতে হাঁটতে অনেক দূর হাঁটছি। তো হাঁটতে হাঁটতে যাওয়ার কারণে হলো রিক্সা যাইতেছিল না, আর এত মানুষ ছিল, রিক্সা দিয়ে গেল অনেক লেট হয়। তো সেজন্য বললাম যে এত মানুষ আমরা হাইটে হাইটে যেয়ে ভালো লাগবে। আর রাত্রে তখন সাড়ে দশটা প্রায় বেজে গেছিলো। এবারও আমরা ব্যর্থ, সনির কোনো ড্রেস ভালো লাগে না, প্রায় তো শেষই তার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের আমরা সবাই ভালো আছি। তো ওখান থেকে আমরা বাসায় এসে পড়ছি। আসার পরে সনি ওইখানে অনেক জিদ উঠে গেছে, নিতে পারেনি কোনো ড্রেস। তো এখানে এসে কসমেটিক কিনতেছে, চাষারা কসমেটিক না কিনে আমাদের বাড়ির সামনে কসমেটিক কিনতেছে। তো এটা হলো চাঁদ রাতের দিন, মানে দিনে সকালবেলা বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলা করতেছি। আমি অনেক কিছু করার ইচ্ছা ছিল, বাট কোনো কিছু করতে পারি নাই। কালকে আমি যখন রাত্রেবেলা আসছি, মানে চাঁদ রাতের আগের দিন আমি যখন রাত্রেবেলা আসছি, তারপর থেকে আমি অনেক অসুস্থ, এত জ্বর উঠছে, মানে তখন জ্বরটা কমেছিল, শরীর ব্যথা থেকে শুরু হয়েছে। তো এই চাঁদ রাতের দিন আমার শরীর এত খারাপ ছিল, মানে আমি সারাটা দিন বিছানায় শুয়ে রয়েছি। এই সময় মনে হয় একটু উঠে আসছে বাচ্চাদেরকে খুশি দেওয়ার জন্য, তা আমি যেমন চাইছি তেমন করতে পারি না, কারণ যার শরীরে এত অবস্থা খারাপ সে মানে কি করার থাকে। তাও বাচ্চাদেরকে বলছি, বাচ্চারা করছে এইটাই, ওদেরকে আমি অত আনন্দ দিতে পারি না, আমার অনেক কষ্ট লাগছে। কারণ আমার চাঁদ রাতের নিয়ে অনেক কিছু প্ল্যান ছিল যে এটা করবো, এটা করবো, এটা করবো। আর বাচ্চারা মামার এই বাড়িতে মানে আমাদের এই বাড়িতে কিন্তু আশেপাশে একটাই শুধু বাড়ি, ওই বাড়ি কারোর সাথে আমাদের ওইরকম কোনো পরিচয় নাই। তো এই কারণে এই বাড়ির বাচ্চারা যে কারোর সাথে খেলবে আনন্দ করবে ওই সুযোগটাও নাই। তো এই কারণে রাহিম আর সজলরা আসতে বলছি জানি ওদের সবাই একটু আনন্দ দিতে পারি, সারফরাজে যাতে জানি ভালো লাগে। তো আমি যতটুকু পারছি চেষ্টা করছি। তারপরে তো আর কি পরে উপরে গরম লাগতেছিল, তার জন্য ওদেরকে নিচে নিয়ে নিয়ে এসে পড়ছি। তো দেখতে বলছি যে কে আগে বেলুন ফাটাইতে পারে, তো রাহিম সবার আগে ফাটাই দিছে। তো এই জাস্ট এমনি টুকটাক দুষ্টামি করছে, এত কোনো আনন্দ মানে করতে পারি নাই। তো নয়নমণি আবার হাতে মেহেদি দিবে, তো আমি বলছি এবার তো ডিজাইন করার মতো শক্তি আমার গায়ে নাই। তো কি করছি যেগুলা নিয়ে আসছে হাতে লাগাই দিছে আঠার মতো, ওগুলা দিয়া এখন সাপ দিয়া এই মেহেদি দিতেছে। কি করব, এই চান্দাতে তো মেহেদি যদি না দেয় তাহলে কীভাবে হয়? আমার তো দেওয়ার শক্তি ছিল না, আমি চান্দাতে কোনো মেহেদি দিই নাই। আমি বালিশ একটা নিয়ে শুয়ে আছিলাম, আর একটু পর পর আম্মুরে ডাকছে, আমার আমার কাছে এত খারাপ লাগতেছে কেন, এত খারাপ লাগতেছে কেন। রাত্রে দুইটা পর্যন্ত আমার অবস্থা এত খারাপ ছিল। আম্মু তো প্রায় আমার বলতেছিল যে হসপিটালে নিয়ে যাবো, সুমনের বারবার বলতেছিল ওর হসপিটাল নিয়ে যা, হসপিটাল নিয়ে যা। বাট পরে আস্তে আস্তে ওষুধ খাওয়ার পর যে একটু কমছে, যে সহ্য করার মতো। ওমরে আমার দুই টাকা সাথ দিয়েছিল যে আপু ঈদ মোবারক, তোমার দুই টাকা বোনাস দিলাম। আমি বললাম যে দুই টাকা লাগবে না। তো ওরা আবার উপরে আসছে বম ফাটাইতে। তা আমার তো এগুলা কিনা ঘরে আমি রেখে দিছি, বাট কোনো কিছু হয় নাই, কারণ শক্তি ছিল না গায়ে এগুলা করার। তো বাচ্চাদের বলতেছিলাম যে তোরা যায় ভাইয়া আর আমার মানে সারফরাজ যাদের নিয়ে তোরা একটু আনন্দ কর। তো ওরা অনেকক্ষণ করছে। এই যে আম্মু বিরিয়ানি রান্না করবো, আগে মাংসটা রান্না করে রাখছে, এখন পোলাওটা রান্না করতেছে। তো আম্মুর এবার একা একা সব কিছু করতে হইতেছিল। আর এখানে আমি সেজাদের বলতেছিলাম খাবার খাইতে, ও বলতেছিল না, কারণ সকালবেলা প্রতিদিন রুটি খায় অভ্যাস, সেজন্য এখন বিরিয়ানি খাইতে বলতেছি। এখন তাও বারোটা বাজে, ও বলতেছিল না আমি খাবো না খাবো না। তো এই যে বারবার চাইতেছিলাম খাওয়াইতে, কিন্তু খাওয়াইতে পারতেছিলাম না। তারপরে ও চকলেট মুখে দিয়ে বসে রয়েছে, দুই তিনবার যাই খাওয়াইতে পারছি। তারপরে আমি এগুলা সারফরাজকে খাওয়াই দিতেছি। এখন আর কি করার, তো ওদের কিছু ফটো তুলছি যেগুলো আমি এখন দিয়ে দিছি এখানে।
আমার পক্ষ থেকে সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ তো চলে গেছে, বাট আমি বলতে পারি নাই, এখন বললাম ঈদ মোবারক সবাইকে।
নয়নমণি মায়ের বাড়িতে গেছিলো সাজ্জা গুজা, তো এই যে নয়নমণিও এসে পড়ছে, মায়াও এসে পড়ছে। নয়নমণি আমার সাথে কথা বলতেছিল আর আমি বিছানায় শুয়ে আছি, আর কি করার, আমার তো কিছু করার নেই। তো এই ঘরে একটু উঠে আসছি সব বোনরা একসাথে একটু কথা বলার জন্য। আর এই যে তিন ভাইয়ের একই রকম পাঞ্জাবি কিনা দা হয়েছে, কিন্তু একই ফ্রেমে আমি আনতে পারতেছিলাম না। তারা এত দৌড়াদৌড়ি করতেছিল আর আমি পারতেছিলাম না দৌড়াদৌড়ি করতে। অনেক চেষ্টা করছি যে একই জায়গায় ওদেরকে ছবি ফটো পর্যন্ত আমি তুলতে পারি না। আর এখানে সবাই রে সুমন ঈদের বোনাস দিতেছিল।
আর ওইখানে স্বামীর অসুস্থর মতো পড়ে রয়েছে, ওর নাকি ভালো লাগতেছিল না। এটা হলো তারপরের দিন, আমি অসুস্থ রুগী, আর আমার ছেলে দেখেন খাটের উপরে এগুলো কী কী যন্ত্রপাতি দিয়ে সব বেড়ে ফেলছে। এখন আমি বলতেছি এগুলো গোছাইতে, বালিশের উপরে পা দিয়ে বসে রয়েছে, আর আমার দিকে তাকায়, আবার ওদিকে তাকায়, মানে এই কাজ বাচ্চাদের। নয়ন সারফরাজ নিয়ে ঘুরতে গেছে, কারণ আমি তো ঘুরতে নিয়ে যেতে পারতেছিলাম না সেজন্য। সেহজাদ এত কান্না করতেছে যে আমিও যাব, আমিও যাব, আমিও যাব, বাট ওরা তো চলে গেছে। তারপর আমি কি করব, তো অনেক কষ্টে বোরকাটা পরছি, পরে ডিসি পার্কে নিয়ে আসছি। আর কি করার, বাচ্চা যেভাবে খুশি থাকে তাই না। তো এখানে নিয়ে আসার পরে মনে হইতেছিল যে একটু খুশি, অনেক আনন্দ করছে। আর ঈদের সময় ওই হিসেবে মানুষ তত বেশি ছিল না, কারণ অনেকেই গ্রামে চলে গেছে সেজন্য। আর মানুষ ছিল মোটামুটি, কিন্তু হয় না যে ঈদের সময় কিন্তু অনেক মানুষ হয়, তো ওই তুলনায় এখানে আমার কাছে মানুষ কমন হয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।